হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে। তারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল 10টায় ইউটিউব চ্যানেলে জিকে এবং ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, আবো ওয়াপ অর্থে কি বোঝানো হয়? আপ ওয়াপ, আপ ওয়াপ অর্থে কি বোঝানো হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি হচ্ছে অভিজাতদের দ্বারা আরোপিত আইন বহির্ভূত করকে বলা হয় আপ ওয়াপ। বলে রাখি, যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি, যেটা হচ্ছে ম্যাথের সমাধান সহ সাজেশন চ্যাপ্টার ওয়াইজ, যেটার মার্কেট প্রাইস 180 টাকা, এই মুহূর্তে তোমরা মাত্র 150 টাকায় পেয়ে যাবে। WBP constable practice set volume 1, যার দাম হচ্ছে 50 টাকা, এখানে তোমরা শুধুমাত্র অ্যান্সার কি পাবে। আর WBP constable with solution practice set মানে volume 2 WBP constable practice set 85 টাকা, এখানে তোমরা অ্যান্সার কি পেয়ে যাবে। অ্যান্সার কির সাথে সাথে তোমরা সলিউশন, ঠিক আছে, উইথ সলিউশন পেয়ে যাবে ভলিউম 2 WBP constable practice সেটে। আর কেপি কনস্টেবল প্র্যাকটিস সেট তোমরা 99 টাকা পেয়ে যাবে, জিকে সাজেশন 99 টাকা পেয়ে যাবে, ইংলিশ সাজেশন 60 টাকা পেয়ে যাবে। প্রতিটা পিডিএফ এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে অবশ্যই বাই করে নাও বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 8017190064। এই হোয়াটসঅ্যাপে পিডিএফ এর নাম উল্লেখ করে মেসেজ করে সাথে সাথে আমরা পেমেন্ট লিঙ্ক দেবো, তুমি পেমেন্ট করে স্ক্রিনশট দিলে হোয়াটসঅ্যাপে পিডিএফটা পেয়ে যাবে। নেক্সট, ভারতের যুদ্ধক্ষেত্রে কামান ও মার্কেস বন্দুকের ব্যবহার সর্বপ্রথম কে করেন? এটা রিপিটেড কোশ্চেন, আগের ক্লাসে করেছি। অপশান সি মানে বাবর হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, আমির খসরু গদ্যে লিখিত ইতিগ্রন্থ কোনটি? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান ডি আর সিকা হবে সঠিক উত্তর। নেক্সট, কোন যুদ্ধের পর বাবর গাজী উপাধি পান? গাজী উপাধি কোন যুদ্ধের পর পান? এক্ষেত্রে অপশান বি খানোয়ার যুদ্ধ। নেক্সট, ইন্দ্র ইসলামীয় স্থাপত্যে দ্বিস্তরের ব্যবহার করা হয়েছিল কোনটি? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে কোনটি? অপশান সি মানে অট্টালিকার উচ্চতা বৃদ্ধির জন্য। নেক্সট, মুসলিম যুগে প্রবর্তিত শাহরুখি মুদ্রা কোনটি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি মানে একটি রৌপ্য মুদ্রা হচ্ছে শাহরুখি মুদ্রা। এগুলো unique question, standard quality question আসলে তবেই এগুলো আসবে, তাই নোট করে রাখবে, কারণ আজকের দিনে যথেষ্ট ইজি টু মডারেটের থেকেও স্ট্যান্ডার্ড কোশ্চেন হবে আগামী দিনে, তাই এগুলো আমি তোমাদের করাচ্ছি। একমাত্র আমাদের চ্যানেলেই পাবে এই ধরনের কোশ্চেন, বাকি কোথাও পাবে না, আর এই ক্লাস কেউ মিস করবে না। চলো, কোনটি মুঘল চিত্রকলার বৈশিষ্ট্য নয়? এখানে লাস্টে নয় বলেছে, চারটি অপশানের মধ্যে অপশান বি মানে সাধারণভাবে ইসলাম ধর্মের প্রচার করা। নেক্সট, নিচের কোন ব্যক্তিটি নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? চারটি অপশানের মধ্যে কোনটা? অপশান ডিটা সঠিক অর্থে পেশোয়া রাজকীয় কাউন্সিলের সদস্য ছিল না, ঠিক আছে, এটা হচ্ছে একদম ভুল, ঠিক আছে, তাই অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট, আবুল ফজল লিখিত আকবরনামা ক্ষেত্রে কোন বক্তব্যটি সঠিক নয়? লাস্টে নয়। আমি এই ধরনের কোশ্চেন কেন দিয়েছি? কারণ এই ধরনের কোশ্চেন আজকাল দিনে কিন্তু প্রচুর প্রচুর আসছে। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, তিনি ধর্ম নিরক্ষেপণ ছিলেন না। নেক্সট, পর্তুগিজরা কত সালে গোয়া অধিকার করে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মানে 1510 হবে সঠিক উত্তর। নেক্সট, কলকাতা ফোর্ট উইলিয়াম প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ চার্লস I আস হবে সঠিক উত্তর। Next, planted economy of India 1936 বইটি লেখককে, বইটি কে লিখেছিলেন বা লেখককে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ এম বিসেম রারা হবে সঠিক উত্তর। নেক্সট, ব্রিটিশ আমলে কোন আইনের অধীনে এদেশীয় নাগরিকদের বিনা বিচারে আটকে রাখা যেত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ, মানে রাওলাট আইন হচ্ছে সঠিক উত্তর। রাওলাট আইন কত? 1919 সালে প্রবর্তন করা হয়। নেক্সট কোশ্চেন, 1929 থেকে 39 সালে বিশ্বমন্দা, এটা স্পেলিং মিস্টেক আছে, বিশ্বমন্দা, মন্দার কারণ কি ছিল? 1929 থেকে 39 পর্যন্ত বিশ্বে মন্দা হয়েছিল, তার মূল কারণ কি ছিল? চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর? এক্ষেত্রে অপশান সি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। ওয়াল স্ট্রিটের মূল্যস্তরের ধস নামার ফলে কিন্তু বিশ্ব মন্দা দেখা দিয়েছিল। অন্ধকূপ হত্যাকাণ্ডের বিবরণ কে প্রকাশ করেন? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান সি, মানে হলওয়েল হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, টিপু সুলতানের বিরুদ্ধে গড়ে ওঠা সাময়িক জোটের মধ্যে ছিলেন কে কে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মানে ইংরেজ, মারাঠা, হায়দ্রাবাদের নিজাম, এরা ছিলেন কিন্তু টিপু সুলতানের বিরুদ্ধে। নেক্সট, কত সালে আইনের মাধ্যমে প্রদেশগুলি আইন প্রণয়নে করার ক্ষমতাকে ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক অপশান সি, মানে 1861 সাল। নেক্সট, শ্রমিকদের কাজের পরিবেশ উন্নত করার লক্ষ্যে ভারতে প্রথম ফ্যাক্টরি আইন কবে পাস করা হয়? তাহলে ফ্যাক্টরি আইনটা কি ছিল? শ্রমিকদের কাজের পরিবেশ উন্নতি করা, ঠিক আছে। এখান থেকে দুটো কোশ্চেন ক্লিয়ার হয়ে গেল। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মানে 1881। নেক্সট, জাভলিন থ্রো দিবস কবে পালন করা হয়? ভিভিআই কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ 7ই আগস্ট হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, নতুন তৈরি সংসদ ভবনে রাজ্যসভা কক্ষটির থিম কি? ভিভিআই কোশ্চেন, ইউনিক ধরনের কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি ময়ূর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 20তে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যায়, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকে, ভালো থাকে, জয় হিন্দ, বন্দে মাতরম।